ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সৈয়দুল আলম। আজকে আপনাদের সাথে এমন একটি ট্রাস্টেড এবং লেজিট ওয়েবসাইট শেয়ার করতে যাচ্ছি, যে ওয়েবসাইটে কাজ করে আপনি প্রচুর ডলার আর্ন করতে পারবেন এবং আপনার উপার্জিত ডলারগুলো আপনি বিকাশ, নগদ অথবা রকেটের মাধ্যমে আপনি ট্রান্সফার করে নিজের হাতে নিয়ে আসতে পারবেন। ভিডিওর টাইটেল ও থাম্বনেল দেখে নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছেন আমি কোন ওয়েবসাইটের কথা বলতেছি। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ভিউয়ার্স, ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করলে আপনি সরাসরি এই ওয়েবসাইটে চলে আসবেন। ওয়েবসাইটে এসে আপনি দেখতে পাবেন, ওয়েবসাইটটা নিয়ে আমরা একটু দেখি। এই ওয়েবসাইটে অ্যাক্টিভ ইউজার্স দেখা যাচ্ছে, উইকলি ইউজার্স 1,34,266 জন এবং এখানে মান্থ পেমেন্ট করছে 4,85,328 ডলার, ইউএসডি ডলার, এবং অ্যাডভার্টাইজমেন্ট ইমপ্রেশন হয়েছে এত। আর এখানে রিভিউ রেট আছে, রিভিউ রেটিং আপনি যখন এখানে কার্সার নিয়ে আসবেন তখন আপনি দেখতে পাবেন রিভিউ রেটিংগুলো এখানে দেখা যাচ্ছে, রিভিউ রেটিং কার কত, কে কীরকম কমেন্ট করছে সবগুলো দেখতে পাবেন। এখানে দেখা যায় কয়জন রিভিউ করছে, 2606 জন রিভিউ করছে। সেখানে দেখা যায় 4.9 স্কোর, অর্থাৎ 5-এর মধ্যে 4.9 স্কোর দেওয়া আছে। তাহলে বুঝতেই পারতেছেন এটা একেবারে ট্রাস্টেড এবং যে এটা যে পেমেন্ট করে সেটা আপনি নিশ্চয়ই বুঝে গেছেন। এখানে আসলে আপনি দেখবেন জয়েন ফ্রি এবং রেজিস্টার দুটি বাটন দেখবেন, সেখানে আপনি যে কোনো একটাতে ক্লিক করে আপনি রেজিস্টার সাইন আপ করে ফেলতে পারবেন, অর্থাৎ এখানে রেজিস্টার হতে পারবেন। দেখুন আমি এখানে ক্লিক করতেছি, এখানে আপনি ইউজার নেম দিবেন, ইউজার নেম, আপনার ইউজার নেম দিবেন, ইমেল দিবেন, পাসওয়ার্ড, রিপিট পাসওয়ার্ড এবং এগ্রি ক্যাপচা ক্লিক করে এখানে I am not robot click করে রেজিস্টারে ক্লিক করবেন। সেখানে ক্লিক করলে আপনার একটা কোড যাবে ইমেলের মধ্যে, আপনার ইমেলের কোডটা নিয়ে এখানে দিবেন, আর একটা ক্যাপচা পূরণ করতে হবে, তখন আপনি ওকেতে ক্লিক করলে আপনার অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে, অর্থাৎ আপনি রেজিস্টার্ড হয়ে যাবেন। আমার যেহেতু একটা পূর্বের অ্যাকাউন্ট রয়েছে সেজন্য আমি আর একটা অ্যাকাউন্ট খুলতেছি না, আমি লগ ইন বাটনে ক্লিক করে আমার পূর্বের অ্যাকাউন্টে চলে যাচ্ছি। এখানে দেখা যাচ্ছে আমাকেও একটা ক্যাপচা দেওয়া হয়েছে, এই ক্যাপচাটা এভাবে পূরণ করবেন। ট্রাফিক লাইট দিছে, ট্রাফিক লাইট একটা, ট্রাফিক লাইট দুইটা, এখানে ক্লিক করলাম, ওকে। লগ ইনের আমি সরাসরি আমার অ্যাকাউন্টে চলে আসলাম। আমার অ্যাকাউন্টে আসার পর আমি দেখতে পেলাম আমার মেইন ব্যালেন্স এখানে সাতোশি দেখা যাচ্ছে 182 সাতোশি। আমার কিছু সাতোশি আমি উইথড্র করে ফেলেছি। যে উইথড্র পেমেন্ট উইথড্র আমি ভিডিও শেষে প্রুফ দেখাবো, সেজন্য ভিডিওটা ধৈর্য ধরে না টেনে দেখুন, তখন আপনি বুঝতে পারবেন এটা কত ট্রাস্টেড এবং একটি লেজিট ওয়েবসাইট। এখানে যদি আপনি পেমেন্ট না পান সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি যেহেতু পেমেন্ট পেয়েছি, অল্প কিছু ডলার আমি পেমেন্ট পেয়েছি, সেটা আমি আপনাকে প্রুফ সহ দেখাবো। এখানে দেখা যাচ্ছে প্রত্যেকেই দুটি অপশন চিন্তা করে কিভাবে আমি ডলার আর্ন করব এবং কিভাবে উইথড্র করব। আমি দুটি অপশন নিয়ে কথা বলবো, সেজন্য আপনি ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, ভিডিওটা স্কিপ করবেন না। আর যে কথা না বললেই নয়, আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটা বাজিয়ে দিবেন যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনি পেয়ে যেতে পারেন। ভিউয়ার্স, এখন দেখাবো আমি কিভাবে এখান থেকে আর্ন করতে পারবো। এখানে কয়েকটা অপশান আছে আর্ন করার জন্য। এখানে ভিউ অ্যাডসে ক্লিক করলাম আমি। ভিউ অ্যাডসে ক্লিক করার পর এখানে দেখা যাচ্ছে search ads, Windows ads, video ads. আপনি সার্ফ অ্যাডসে ক্লিক করলে এখানে দেখা যায় 24টা আজকে সার্ফ অ্যাডস ছিল, সেখান থেকে আমি 15টা দেখে ফেলেছি। একটা আমি ক্লিক করে দেখাই, এই যেমন এটাতে ক্লিক করলাম, ক্লিক করলে আমাকে আরেকটা ওয়েবসাইটে নিয়ে যাবে। আরেকটাতে ক্লিক করি, এটাতে ক্লিক করি, এই যে এখানে মিনিট উঠতেছে, 5 সেকেন্ড, 3 সেকেন্ড, 2 সেকেন্ড, 1 সেকেন্ড, এরকম সেকেন্ড উঠতে থাকবে। নেট স্লো হচ্ছে, এরকম সেকেন্ড উঠতে থাকবে উপরে। এখানে আরেকটা ওয়েবসাইটে নিয়ে যাবে, সেখান থেকে আপনার সেকেন্ড শেষ হলে আপনার 87টা আর্ন হয়ে যাবে। যেমন আমার ছিল আগে কত, আমি ড্যাশবোর্ডে গিয়ে দেখি আমার 182 ছিল, 184 হয়ে গেছে। দেখি আরেকটা দেখি, 184, দেখি এটা দেখি, এইখানে দেখতেছেন 6 সেকেন্ড, 5 সেকেন্ড, 4 সেকেন্ড, এরকম করে সেকেন্ড উঠবে। সেকেন্ড উঠলেই আপনার কাজটা হয়ে গেছে। এই যে আপনি এই যে উঠে গেছে, you have earn 1.4 satoshi, আপনার সাতোশি হয়ে যাবে। আপনি ড্যাশবোর্ডে এসে দেখেন এই যে সাতোশি হয়ে গেছে। তাহলে এভাবেই আপনি একই রকম উইন্ডোজ অ্যাডসে ক্লিক করলে আমি দেখতে পাচ্ছি এরকম উইন্ডোজ অ্যাডস, এগুলো দেখবেন টাইম শেষ হলে আপনি এখানে চলে আসলে টাইম পর্যন্ত অপেক্ষা করবেন, তখন দেখবেন সাতোশি হয়ে যাবে। ভিডিও অ্যাডস, ভিডিও অ্যাডসেও একই রকম। এখানে কয়টা ভিডিও ছিল আজকে? 4টা ভিডিও ছিল, আমি একটা ভিডিও দেখেছি, এখানে আরগুলো এভাবে দেখবেন। ভিডিও দেখার পর একটা ওয়েবসাইট ভিজিট আসবে, ওয়েবসাইট ভিজিটে ক্লিক করবেন। ওয়েবসাইট ভিজিটে ক্লিক করলে আপনার সাতোশি আর্ন হবে। এবার আসতেছে অফার। অফারে ক্লিক করলে আপনি অনেকগুলো এখানে সার্ভে দেখতে পাবেন। এই সার্ভেগুলো ফিল আপ করলেই আপনার একেবারে একটা সার্ভেতে আপনি 300, 400, 500 এরকম সাতোশি পাবেন। এরকম সাতোশিগুলো নিয়েই আপনি ডলার কনভার্ট করে আপনার টাকায় রূপান্তর করতে পারবেন। এই সাতোশিগুলো আপনি এখান থেকে ট্রান্সফার করবেন পেপাল, বিটকয়েন, পেয়ার অ্যাকাউন্টে, সেখান থেকে ট্রান্সফার করে আপনি বিকাশ, নগদ, রকেট যে কোনো একটাতে আপনি নিয়ে ফেলতে পারবেন। ফসেটে দেখা যাচ্ছে এখানে bitcoin, doggy coin, light coin, এখানে অনেকগুলো আছে। আপনি এক ঘন্টার মধ্যে 3টা ফসেট ক্লিয়ার করতে পারবেন। তিনটা ফসেটে যেমন আমি ক্লেম করলে, এখানে ক্লেম করলাম, একটা ফসেটে ক্লেম করলাম, claim free bitcoin now. Viewers, ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে আপনার অনেকগুলো বিষয় বাদ পড়ে যেতে পারে, সেজন্য আপনার অনেকগুলো 2, 4, 5টা ভিডিও দেখতে হতে পারে সব কিছু বোঝার জন্য। সেজন্য ধৈর্য ধরে দেখুন, আর অন্য কোনো ভিডিও আপনার দেখতে হবে না, আমি গ্যারান্টি দিলাম। আমি সব কিছু বিস্তারিত একেবারে A to Z বুঝিয়ে দিচ্ছি। এখানে একটা ক্যাপচা আছে, I am not robot, motorcycle, আবার দিচ্ছে মোটর সাইকেল, মোটর সাইকেল, মোটর সাইকেল, হ্যাঁ হয়ে গেছে। এখানে একটা ক্লেম নাও, ক্লেম নাওতে ক্লিক করবেন। ক্লেম নাওতে ক্লিক করলে এই যে আপনার টাইম শুরু হয়ে গেছে। ঠিক একই রকম আপনি ফসেটের মধ্যে এই যে তিনটে আছে, এই যে অনেকগুলো আছে এখানে ফসেট, আপনি যে কোনো তিনটা করবেন। যে কোনো তিনটা করলে আপনার একই রকম ডলারগুলো এক জায়গায় জমা হবে। এরকম এটাতে করবেন, এটাতে করবেন। আমি যেমন এই তিনটাতে করতেছি, আগে এটাতে করছিলাম, এটাতে করতেছি না, এখন তিনটাতে করতেছি। এক ঘন্টা পর পর এসে আপনি এখানে ক্লিক করবেন। এরপর দেখা যায় এই সাতাশগুলো আপনি কনভার্ট করে এখানে নিয়ে আসতে পারবেন, আপনার ব্যালেন্সে নিয়ে আসতে পারবেন। এরপরে আপনি যদি অ্যাডভার্টাইজ দিতে চান তাহলে অ্যাডভার্টাইজও দিতে পারবেন। এখানে অ্যাডভার্টাইজমেন্টে ক্লিক করলে আপনি দেখতেছেন এখানে create new ads, create new অ্যাডসে campaign করে আপনি অ্যাড দিতে পারবেন। অ্যাফিলিয়েট লিঙ্ক, অ্যাফিলিয়েট লিঙ্কের মাধ্যমে আপনি এখানে ডলার আর্ন করতে পারবেন। আপনার ফ্রেন্ডসের মধ্যে আপনার লিঙ্কটি যদি আপনি দেন তাহলে সেই লিঙ্কের মাধ্যমে আপনি কিছু ডলার উপার্জন করতে পারবেন।
এরপরে দেখা যাচ্ছে এখানে প্রমোট ম্যাটেরিয়ালস, আপনার প্রোফাইল দেখতেছেন, মোরে ক্লিক করলে এখানে কিছু অপশন আছে, এগুলো তেমন একটা বিষয় না। এভাবে এখানে ফসেটের মাধ্যমে অফার, বিউ অ্যাডসের মাধ্যমে আপনি বিউ অ্যাডস, তাহলে কয়টা উপার্জন করতে পারেন, কয়টার মাধ্যমে আপনি উপার্জন করতে পারতেছেন এখান থেকে। বিউ অ্যাডস থেকে তিনটা অপশান আছে বিউ অ্যাডসে, অফার, ফসেট, অ্যাফিলিয়েট লিঙ্ক, অর্থাৎ সাইটটা উপায়ে আপনি এখান থেকে উপার্জন সাতোশি আর্ন করতে পারতেছেন। এই সাতোশিগুলো আপনি পরবর্তী ট্রান্সফার করে নিতে পারতেছেন। এরপর এখন দেখাবো কিভাবে আপনি উইথড্র করবেন। ড্যাশবোর্ড আসতেছি, এই যে উইথড্র, আপনি যদি উইথড্রতে ক্লিক করেন, আমি উইথড্রতে ক্লিক করলে কি দেখা যায়, উইথড্রতে ক্লিক করলে আপনার বিটকয়েন, পেয়ার এখানে সবগুলো দেখা যাচ্ছে। এই যে কোনো একটা মনে করেন আমি পেয়ারে উইথড্র করব, এই যে পেয়ারে ক্লিক করলাম, পেয়ারে ক্লিক করলে আপনার ঠিকানাটা দিতে হবে। কনফার্মে ক্লিক করলে আপনার কাজ হয়ে যাবে, আপনার ট্রান্সফার হয়ে যাবে। ভিউয়ার্স, বলেছিলাম একটা পেমেন্ট প্রুফ দেখাবো। এই পেমেন্ট প্রুফটা দেখেন, আমি এখান থেকে উইথড্র করেছিলাম, এখান থেকে উইথড্র করছি, এই যে you have just sent a payment, we have just sent a payment. এই যে অল্প করে আমি উইথড্র করেছিলাম 0.43 USD। এটা কয়েন পে থেকে দেওয়া হয়েছিল আমাকে, সেটা এসেছিল পেয়ারে ট্রান্সফার হয়েছে, এই পেয়ারে ট্রান্সফার হয়েছে 0.43 USD। এটা আমি বিকাশ অথবা নগদের মাধ্যমে আমি এখান থেকে ট্রান্সফার করতে পারবো। এটা অপশন আছে। কিছু দেশীয় কিছু সাইট আছে, সেই সাইটের মাধ্যমে আপনি এখান থেকে ডলারটা ট্রান্সফার করতে পারবেন, তাদের মাধ্যমে আপনি হাতে নিয়ে আসতে পারবেন। দেশীয় সাইটগুলো আমি পরবর্তীতে ভিডিও তৈরি করব, দেশীয় সাইট কোন কোন সাইটের মাধ্যমে আপনি ডলার ট্রান্সফার করতে পারবেন। চ্যানেলটির সঙ্গে থাকবেন, সঙ্গে থাকলে আপনি সব কিছু বুঝতে পারবেন। ভিউয়ার্স, একটা বিষয় বলতে ভুলে গিয়েছিলাম, এই কোনো ওয়েবসাইট আপনি ট্রাস্টেড কিনা সেটা বোঝার জন্য আপনি এই জায়গায় আসবেন, ট্রাস্ট পাইলট। এই ট্রাস্ট পাইলটে যদি এই ওয়েবসাইটটা লিখে যদি আপনি সার্চ করেন তাহলে আপনি কি দেখতে পাচ্ছেন দেখেন, CoinpayU এই যে কয়টা রিভিউ দেখতেছেন এখানে CoinpayUতে আপনি কয়টা রিভিউ দেখেন, এখানে দেখেন এটা 265টা রিভিউ দিছে, এখানে 3.8 রিভিউ দেখতে পাচ্ছেন। এটা একেবারে ট্রাস্টেড, অর্থাৎ আপনি কোনো ওয়েবসাইট লেজিট কিনা সেটা দেখার জন্য আপনি ট্রাস্ট পাইলটে আসবেন। ট্রাস্ট পাইলটে আসলে আপনি সব কিছু বুঝে যাবেন এই ওয়েবসাইটে আপনি কাজ করবেন কি করবেন না। ভিউয়ার্স, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা বাজিয়ে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you so much. ভিডিওটা এ পর্যন্তই, আজ আসি, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি।